সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মেয়ে ছিটা রুটি খেতে চাইছিল, আর তাই আমি ছিটা রুটির গোলা তৈরি করে নিয়েছি। এখানে শুকনো চালের গুঁড়াটা হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি এইভাবেই ছিটা রুটিটা তৈরি করেছি। জাস্ট 10-15 সেকেন্ডের মধ্যেই রুটি হয়ে যায়। তো আমি কলিজা এবং গিলা ভুনা করেছিলাম আলু দিয়ে, মুরগির কলিজা আর গিলা, দেশি মুরগির কলিজা, সেটা দিয়ে এখন সন্ধ্যার নাস্তা হিসাবে খাবে। ছিটারুটিতে কলিজা ভুনা খেতে খুবই ভালো লাগে, সাথে একটু আলু কিউব করে কেটে দিলে আরও বেশি ভালো লাগে। তো আশা করি আমার এই শর্টস ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শর্ট রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ছিটা রুটিতে কলিজা দিয়ে, মুরগির কলিজা দিয়ে খেয়েছি, আপনার ইচ্ছা যে কোনো কিছু দিয়ে খেতে।